আসসালামু আলাইকুম, আমি FATEMA। আজকের ভিডিওতে এই scru cream টির রিভিউ করব। এই ক্রিমটা ঠোঁটটাকে গোলাপি করবে কিনা, আসলে এই ঠোঁটের কালচে ভাবটাকে দূর করবে কিনা এবং এই ক্রিমটা ব্যবহার করে কী রেজাল্ট পেলাম। এই ক্রিমটাতে রয়েছে sugar, coconut oil and shea butter. অয়েলটা ত্বককে ময়শ্চারাইজ করবে, ঠোঁটের শুষ্ক এবং ফ্ল্যাকি ত্বককে দূর করতে সাহায্য করে। ঠোঁটের স্ক্রাবগুলোতে তেল বা শিয়া মাখনের মতো ময়শ্চারাইজিং উপাদান এটাতে আছে, যার জন্য ঠোঁটটাকে হাইড্রেট এবং পুষ্টি যোগাতে সাহায্য করে। এই যে যেরকম ঠোঁটগুলো শুষ্ক হয়েছে সেটাকে জাস্ট এরকম আপনাদের একটু ময়শ্চারাইজিং করবে। তাছাড়া সেলাররা যেভাবে দাবি করে যে এটা ব্যবহারের ফলে ঠোঁটের কালো দাগগুলো দূর হয়ে যাবে এবং ঠোঁটটা সুন্দরভাবে গোলাপি হয়ে উঠবে, এরকম কিছুই হবে না। কিছু রিভিউ দেখেন, এখানে এনারা ক্রিমটা ইউজ করেছে এবং এটাকে এনারাই বলেছে যে অনেকে বলছে ভালো না, নিবেন না, অনেকে বলছে এটা ভালো, জাস্ট ঠোঁটটাকে ক্লিন করে, তাছাড়া আর কিছু না, কালো দাগ দূর করে না। এবং পার্সোনালি আমিও ইউজ করে দেখেছি, এটা যখন ঠোঁটে আপনি হচ্ছে এটা ডলা দিবেন তখন একটু ময়লা ময়লা বের হবে, ওটা হাতে ডললেও কিন্তু একই রকম বের হবে। জাস্ট আপনার ঠোঁটটাকে নরম করবে, ক্লিন করবে, একটু গোলাপি গোলাপি আভা দিবে। কিন্তু যাদের অনেক বড় কালো দাগ আছে, পোড়া দাগ আছে, তাদের ঠোঁটটা কিন্তু কখনোই এটা ফর্সা করবে না। শুধুমাত্র ভিতর থেকে যেই জায়গাগুলোতে দাগ নেই ওই জায়গাগুলো দেখবেন গোলাপি গোলাপি আভা দিচ্ছে। আপনার ঠোঁটটাকে হাইড্রেট রাখবে, আপনার ঠোঁটটাকে ময়শ্চারাইজিং এই ক্রিমটাই করবে। সো যারা হচ্ছে ঠোঁটের কালো দাগ দূর করা নয়, যাদের ঠোঁটটা একটু ড্রাই ড্রাই শুষ্ক হয়ে আছে, তারা এই ক্রিমটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। ক্রিমটা এজন্য খুবই ভালো এবং গোলাপি আভাও দিয়ে থাকে। তবে কালো দাগ দূর করার জন্য এটা কোনোই কাজে আসবে না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।